যারা এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাননি তাদের জন্য আজকের ভিডিও। বর্তমানে ফেসবুকের কোনো ধরনের কোনো ক্রাইটেরিয়া নাই, ফেসবুক কিন্তু সেই ছোট ইউজার থেকে বড় ইউজার সবাইকে এই সেটআপটা দিয়ে যাচ্ছে। যাদের ফলোয়ার্স খুবই কম, যাদের ওয়াচ টাইম একদমই নেই, তাদেরও কিন্তু দিয়ে দিচ্ছে এই সেটআপ। তবে এমন অনেক পেজ আছে যাদের অনেক ফলোয়ার এবং ওয়াচ টাইম থাকা সত্ত্বেও তারা পাচ্ছে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সবাইকে আমার নতুন একটা ভ্লগে অনেক ভালোবাসা এবং welcome জানাচ্ছি। ভিডিওটা সম্পূর্ণ দেখলে আশা করি আপনাদের একটু হলেও উপকারে আসবে। তো এখানে আমার মেয়ে বায়না করেছে, সে আজকে প্যানকেক খাবে। তো এখানে আমি চলে এসেছি, আজকে ঘরে প্যানকেকটা তৈরি করব। তো তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটা ডিম আর পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। তারপর এখানে খুবই সামান্য পরিমাণে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এখানে আমার মেয়ে তো আমাকে অনেক বেশি হেল্প করছিল, তো ও এখানে নাড়াচাড়া করছিল আর আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো ময়দা। ছোটবেলায় আমিও আম্মুর সাথে রান্নার কাজে সাহায্য করতে যেতাম, তবে সবকিছু নষ্ট করে ফেলতাম বলে আম্মু আমাদের হাত দিতে দিত না। তো এখানে আমি পরিমাণ মতো বেকিং পাউডার দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিব খুবই অল্প পরিমাণে গরুর দুধ। দুধটা আগে থেকে ঘন করে জাল করা ছিল, খুবই অল্প পরিমাণে দুধ দিয়ে ভালোভাবে গুলিয়ে নেব, লাগলে কিন্তু আবার পরে দিব। আমাদের বাসায় সবসময় প্যানকেকের ওই মিক্সচারটা থাকে, তবে আজকে ছিল না। তো যাই হোক, এই তো অল্প কিছু পরিমাণে লবণও দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি খাবারে লবণটা দিলে কিন্তু এর স্বাদ অনেক গুণে বেড়ে যায়। তো যাই হোক, এখন কিন্তু ফেসবুকে অনেক বেশি ভাইরাল একটা টপিক, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ। যারা আগে ইনস্ট্রিম অ্যাড এবং অ্যাডস অন রিল পেয়েছিল তারা কিন্তু এটা খুব সহজেই পেয়ে যাচ্ছে। তবে এখানে মজার বিষয় একটাই, সেটা হচ্ছে ফেসবুক গণহারে এই টুলসটা সবাইকে দিয়ে দিচ্ছে। যাদের ওয়াচ টাইম নেই, যাদের ফলোয়ার নেই তাদেরও দিয়ে দিচ্ছে। আবার এমন অনেক পেজ আছে যাদের অনেক ফলোয়ার আছে, ভিউ আছে, কিন্তু তাদের দিচ্ছে না। আসলে এটা সম্পর্কে বড় বড় ব্লগার আপুরাও কিন্তু কোনো রকমের কোনো তথ্য দিতে পারছে না বর্তমানে। যেহেতু ফেসবুকের আপডেট চলছে তাই এই সম্পর্কে এখন কেউই ধারণা দিতে পারবে না। তবে একটা জিনিস বর্তমানে ধারণা করা যাচ্ছে যে যাদের পেজ একদম ফ্রেশ আছে, কোনো রকমের কোনো পলিসি ইস্যু নেই এবং নিজের ভিডিও নিজে ভয়েস দিয়ে তৈরি করে, তারা কিন্তু খুব সহজে এই সেটআপটা পেয়ে যাচ্ছে। তো যারা একদমই নতুন তাদের ক্ষেত্রে কিন্তু এখন কাজ করা অনেক বেশি সহজ হবে, কারণ এখন কিন্তু ছবি লেখা পোস্ট থেকেও ইনকাম দিচ্ছে। যদিও রিলস থেকে আগের থেকে অনেকটাই কম দিচ্ছে ডলার, তবে একদম দিচ্ছে না তা কিন্তু না। তাই ধৈর্য ধরে অবশ্যই কাজে লাগতে হবে। আশা করা যায় ফেসবুকের আপডেট শেষ হয়ে গেলে কিন্তু সবকিছু আবার আগের মতো হয়ে যাবে ইনশাআল্লাহ। তো যাই হোক, এই তো আমি এক এক করে প্যানকেকগুলো তৈরি করছিলাম। প্যানকেকগুলো খুবই সুন্দর হচ্ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে কিন্তু খুবই অল্প উপকরণে আপনারা এইভাবে প্যানকেক তৈরি করে বাচ্চাদের দিতে পারেন। এই প্যানকেকটা মধু দিয়ে খেতেও অনেক বেশি ভালো লাগে। আমার কাছে তো এই প্যানকেকটা অনেক বেশি মজা লাগে। তো যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা পেয়েছেন তাদেরকে বলবো হতাশ না হয়ে ধৈর্য ধরে কাজ করে যান। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো প্যানকেকগুলো কতটা সফট হয়েছিল আপনারাই দেখে নিন। আমার মেয়ে তো এখানে মজা করে খেয়েছে, আমিও এখানে টেস্ট করছিলাম। এই ভিডিওগুলো অনেক আগেই করা, যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন তারা কিন্তু বুঝতে পারবেন ভিডিওটা বেশ আগে করা। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।